ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এটি হচ্ছে এক হাজার স্কোয়ারের মধ্যে চার বেডরুম দিয়ে একটি ডিজাইন। যারা বড় ফ্যামিলি রয়েছেন অথবা যারা ভাড়ায় দিতে চান দুই ইউনিট করতে পারেন অথবা এক ইউনিট করতে পারেন, দুইভাবে দেখানো হয়েছে। ফ্লোর প্ল্যানে তিনটা ফ্লোর প্ল্যান দেখতেছেন আপনারা, দুইভাবে দেখানো হয়েছে, অর্থাৎ দুই ইউনিট করেও দেখানো হয়েছে এবং সিঙ্গেল ইউনিট করেও দেখানো হয়েছে। তো আপনাদের সাথে ফুল ডিজাইনটি আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা অ্যানিমেশন ভিডিও দেখতে পাচ্ছি। অ্যানিমেশন ভিডিওটা আপনাদের দেখানোর পরে এই বিল্ডিংটার স্ট্রাকচারাল সম্পর্কে আলোচনা করব এবং ফ্লোর প্ল্যান সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো থ্রি ডির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এই বিল্ডিংটা নির্মাণের পর কেমন হবে। আপনারা চাইলে এই বিল্ডিংটা কিন্তু ভাড়ায় দিয়ে ইউজ করতে পারেন এবং চাইলে আপনারা নিজ নিজেও থাকতে পারেন। তো সেভাবে এই ডিজাইনটি করা হয়েছে, মানে দুটা সমন্বয়ে এই ডিজাইনটি করা হয়েছে, অর্থাৎ ফার্স্ট ফ্লোর এবং third floor, sorry first floor এবং সেকেন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরকে দুইভাবে সাজানো হয়েছে। আপনাদের সম্পূর্ণ আমি প্ল্যানটা শেয়ার করব। প্রথমে অ্যানিমেশন ভিডিওর মধ্যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেটা আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করি। তো আমরা এখন টপ ভিউটা দেখতে পাচ্ছি, পিছনের ভিউটা দেখলাম এবং টপ ভিউটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ডান পাশের ভিউটা। ডান পাশে প্রত্যেকটি বেডরুমের সাথেই রয়েছে ব্যালকনি ও উপরে প্রথম তলাতে কোনো ব্যালকনি নাই, প্রথম তলাতে শুধু সামনের বেডরুমের সাথে ব্যালকনি রয়েছে এবং ফার্স্ট ফ্লোর থেকে আপনার প্রত্যেকটি রুমের সাথে আমরা ব্যালকনি দেওয়ার চেষ্টা করেছি এবং কিচেন রয়েছে, ডাইনিং রয়েছে। আমি ফ্লোর প্ল্যানে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের দেখাই দিব। তো এখন আমরা যে ভিউটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাইডের ভিউ, এটা হচ্ছে সামনের ভিউ আমরা দেখতে পাচ্ছি। আমরা পুরো পাশের ভিউটা দেখলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই বাড়ির ভিতরে প্রবেশ করলে আমরা মেন গেট রেখেছি সিঁড়ি নিচ দিয়ে। সিঁড়ি নিচ দিয়ে আমরা মেন গেট দিয়ে প্রবেশ করে আমরা প্রথমে দুইটা ইউনিট করা হয়েছে। এখানে দুইটা ইউনিট আপনাদের বোঝাই দিব যে এখানে দুইটা ইউনিট এক হাজার স্কোয়ারের মধ্যে কিভাবে করা হয়েছে। তো প্রথমে আমরা ঢুকলে ছোট পরিসরে ডাইনিং এবং একটা কিচেন এবং একটা বাথরুম আমরা পাচ্ছি। যেহেতু খুবই কম জায়গার মধ্যে ডিজাইনটি করা, দুই ইউনিট করা হয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যে খুব বেশি বেনিফিট নিতে যাবেন সেরকম কিন্তু হবে না, কারণ এখানে অ্যাটাচ টয়লেট নাই, কমন টয়লেট একটা আর একটা কিচেন এবং ছোট পরিসরে একটি ডাইনিং, এই সমন্বয়ে গঠন করা হয়েছে। এটা হচ্ছে বেডরুম, দুইটা বেডরুম রয়েছে। প্রত্যেক ইউনিটে আমরা দুইটা করে বেডরুম পাচ্ছি, অর্থাৎ প্রত্যেক ফ্লোরে যদি আমরা বলি চারটা করে বেডরুম। এটা হচ্ছে পিছনের রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, সিম্পলভাবে সাজিয়েছি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য। অ্যানিমেশনের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করতেছি এই বাড়িটা কেমন হবে।
তো এই বেডরুমটা পিছনের বেডরুম, আমি আপনাদের পিছনের বেডরুমটা দেখাই দিলাম। সিম্পলভাবে সাজিয়ে কোথায় কি মালামাল রাখলে বাড়িটা সুন্দর লাগবে একটা ধারণা দেওয়া হয়েছে। তো আমরা এখন সামনের বেডরুমের দিকে, তো এটা হচ্ছে ডাইনিংয়ের ওভারভিউ, আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কমন টয়লেট, কমন টয়লেটটা ডাইনিংয়ের সাথে রয়েছে, আপনারা দেখতে পেলেন। তো সামনের দিকে আমরা যখন যাব তখন আমরা সামনের একটি বেডরুম পাবো। সামনের বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনের বেডরুমের সাথে আমরা একটি বেলকনি রেখেছি। তো বেলকনিটা স্লাইড ডোর দেওয়া হয়েছে। স্লাইড ডোরের মাধ্যমে এখানে আমরা যাওয়া আসা করব বেলকনি দিয়ে। এখানে কোনো গ্লাস সরি ডোর ব্যবহার করা, মানে কাঠের যে ডোর বা প্লাস্টিকের যে ডোরগুলো ব্যবহার করা হয় সেরকম করা হয়নি। এখানে স্লাইড ডোর ব্যবহার করেছে, দেখতে সুন্দর লাগে এগুলো করলে। তো বেডরুমটা আপনারা দেখতে পেলেন। তো আমরা সামনের দিকে প্রবেশ করতেছি, বেলকনিটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো এরকম একটি বাড়ি নির্মাণ করতে কেমন বাজেট আসবে এবং স্ট্রাকচারালটা কিভাবে করবেন আপনারা, সম্পূর্ণ প্ল্যান কিন্তু আজকে আমি আপনাদের দেখাই দিব। তো আমরা অ্যানিমেশনটা দেখতে পেলাম এবং উপরের তলায় উঠলে আমরা সেমভাবে ডিজাইন পাচ্ছি, অর্থাৎ ফার্স্ট ফ্লোরের প্ল্যানটা একটু চেঞ্জ আছে, সেটা আমরা ফ্লোর প্ল্যানে আপনাদের দেখাবো। অ্যানিমেশন ভিডিও তো এতক্ষণ আপনাদের দেখাইলাম, বা ফার্স্ট ফ্লোরের প্ল্যানটা আমি আপনাদের প্ল্যানটা আমরা যদি আপনাদের দেখাই দিই, তো ফ্লোর প্ল্যানে আসলে আমরা প্রথমে এইরকম একটি ইন্টারফেস পাবো। প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরটিকে দুই ইউনিট করে সাজাইছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পাশ দিয়ে আমরা ঢুকলে আমরা দুইটা ইউনিটে ভাগ করছি। প্রথম ইউনিটে যদি আমরা ঢুকি তাহলে প্রথমে আমরা একটি ডাইনিং স্পেস পাচ্ছি, যার মাপ রয়েছে সাড়ে সাত ইন্টু সাড়ে আট এবং পিছনের দিকে আমরা একটি মাত্র কমন টয়লেট রেখেছি, যার মাপ রয়েছে তিন ফিট নয় ইঞ্চি ইন্টু সাত ফিট এবং পিছনের দিকে একটি বেডরুম রয়েছে, যার মাপ রয়েছে দশ ফিট ইন্টু দশ ফিট এবং ডাইনিংয়ের সাথে আমরা কিচেনটা রেখেছি, যার মাপ রয়েছে সাড়ে পাঁচ ফিট ইন্টু সাড়ে সাত ফিট এবং সামনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে দশ ফিট ইন্টু এগারো ফিট। এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা, যার মাপ রয়েছে তিন ফিট ইন্টু আট ফিট ছয় ইঞ্চি। তো এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। তো গ্রাউন্ড ফ্লোরটা আমরা এক হাজার বিশ স্কোয়ারের মধ্যে সাজিয়েছি। পাশের যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এটাও সেম একই রকম করা হয়েছে। তো এটা ফার্স্ট ফ্লোরটা যদি আমরা দেখি, দেখেন এই ফার্স্ট ফ্লোর দিয়ে দ্বিতীয় তলায় উঠলে আমরা একটা ইউনিট করেছি। ক্লায়েন্টের চাহিদা ছিল যে প্রথম তলা এবং তৃতীয় তলা একরকম হবে এবং দ্বিতীয় তলা উনি চাচ্ছিলেন যে যাতে এক ফ্যামিলি বসবাস করতে পারে। তো এখান দিয়ে আমরা মেন গেট একটা রেখেছি, এর জন্য এই মেন গেট দিয়ে প্রবেশ করলে আমরা প্রথমেই পাচ্ছি একটি লিভিং স্পেস। এই পাশটা লিভিং স্পেস করে দিয়েছি। তো লিভিং স্পেসটি রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি ইন্টু চোদ্দো ফিট এবং এই পাশটা আমাদের ডাইনিং স্পেস থাকছে সাড়ে সাত ফিট ইন্টু আট ফিট তিন ইঞ্চি এবং বরাবর মতো নিচের যে কিচেন দেখছিলেন সেম বরাবর একটি সাড়ে পাঁচ ইন্টু সাড়ে সাত ফিট একটি কিচেন থাকতেছে এবং এই পিছনে একটি বেডরুম পাচ্ছি আমরা, যার মাপ রয়েছে দশ ফিট ইন্টু দশ ফিট এবং একটি কমন টয়লেট রয়েছে, সরি এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যার মাপ রয়েছে তিন ফিট নয় ইঞ্চি ইন্টু সাত ফিট এবং এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে যার মাপ রয়েছে তিন ফিট নয় ইঞ্চি ইন্টু সাত ফিট। যেহেতু এটা এখন এক ইউনিটে পরিণত হয়েছে, যার কারণে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে আর একটি আমরা কমন টয়লেট করেছি। তো সামনের দিকে আমরা বরাবর মতো দশ ফিট বা এগারো ফিট একটি রুম পাচ্ছি এবং এই রুমের সাথে আমরা স্লাইড ডোরের মাধ্যমে আমরা একটি বারান্দায় প্রবেশ করার পথ পাচ্ছি। বারান্দাটা রয়েছে তিন ফিট ইন্টু আট ফিট ছয় ইঞ্চি। প্রত্যেকটি বেডরুমের সাথে আমরা বেলকনি পাচ্ছি, আড়াই ফুট ইন্টু সাড়ে নয় ফিটের একটি বেলকনি পাচ্ছি, অর্থাৎ বেলকনিটি কমপ্লিট হওয়ার পরে আড়াই ফিট ইন্টু সাড়ে নয় ফিট থাকবে। তো পিছনে বেডরুমের সাথেও আমরা আরও একটি বেলকনি পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যদি আমি দেখাই আপনাদের, এখানেও কিন্তু বেলকনি পাচ্ছি সেম মাপে এবং সামনের বেডরুমের সাথে আসলে আমরা দুই ইউনিটের সেম ভাবের আমরা বেলকনি পাচ্ছি এবং এই সামনের রুমের সাথে আমরা কিন্তু দুইটা বেলকনি পাচ্ছি। বাড়ির লুকটাকে সৌন্দর্য দেওয়ার জন্য আমরা দুইটি বেলকনি রেখেছি, আমরা রাখছি। থ্রি ডির মাধ্যমে আপনারা অবশ্যই দেখছেন। তো পরবর্তীতে আমরা তৃতীয় তলায় যদি আপনাদের দেখাই, আবার সেম ভাবে আমরা ওই গ্রাউন্ড ফ্লোরে যা দেখছিলাম সেম ভাবে আমরা পাচ্ছি। এই যে ফ্লোর প্ল্যানটা সেম ভাবে রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে যেটা রয়েছিল ফার্স্ট ফ্লোরও সেম ভাবেই রয়েছে, শুধুমাত্র ব্যালকনিগুলো অ্যাড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জায়গার মাপ দেওয়া রয়েছে, প্রত্যেকটা জায়গার মাপ দেওয়া হয়েছে, কিভাবে আপনারা কতটুকু কোথায় থেকে কতটুকু থাকবে প্রত্যেকটা মাপ দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি স্ট্রাকচারালটা আপনাদের আজকে সংক্ষেপে একটু দেখানোর চেষ্টা করব। শেখকে, ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, উনি ইটালি প্রবাসী। তো এখানে two unit three storey house অর্থাৎ তিনতলা বিশিষ্ট বাড়ির ডিজাইন। এই থ্রি ডি লুকটা আপনাদের অলরেডি দেখছি, বিভিন্ন কালার কম্বিনেশন করা হয়েছে। এটা টপ ভিউ, এটা সাইডের ভিউ, বিভিন্ন কালার কম্বিনেশন করে ওনাকে দেখানো হয়েছে। তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এটা বিভিন্ন কালার করে দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা জেনারেল নোট দিয়েছি। জেনারেল নোটের মধ্যে আসলে দরজা জানালার মাপগুলো এবং স্টিল বার কোন জায়গায় কতটুকু সে ডিটেলস রয়েছে এবং আরসিসি কাজের পরিমাণ কেমন কি থাকবে সেটা দেখানো হচ্ছে। এবং বরাবরের মতো ফ্লোর প্ল্যানটা তো আপনাদের দেখাইছি, ফ্লোর প্ল্যান আর দেখানোর কিছু নাই। এখানে কলম লেআউট দেওয়া হয়েছে, যেহেতু কলমের দূরত্ব খুবই কম, কলমের দূরত্ব খুবই কম হওয়ার কারণে এখানে আপনার চোদ্দোটা কলম ইউজ করা হয়েছে, কিন্তু কলমের হাই লোড বা হাই কন্ডিশন বা কলম সাইজ অনেক মোটা করা লাগবে এমন কিন্তু না। এখানে ডিজাইন অনুযায়ী নির্ভর করে, যদি কলমের দূরত্ব বেশি হয় তাহলে কলম কিন্তু মোটা করা লাগে। তো এই ক্ষেত্রে এইগুলো যেহেতু আপনার সম্পূর্ণ তিনতলা ফাউন্ডেশন এই বিল্ডিংটা এবং মাটি অনেকটা ভালো, যার কারণে কলমের দূরত্ব কম, যার কারণে দেখেন আমরা সি ওয়ানে দিয়েছি চারটা ষোলো দুইটা বারো, সরি চার, এবং সি টুতে দিয়েছি চারটা ষোলো এম এম রড, অর্থাৎ সি মার্ক করে যেগুলো দেখানো হচ্ছে এগুলো আমরা চারটা ষোলো এম এম দিব। এবং যেহেতু এই বিল্ডিংয়ের মাঝখানে লোড সবচেয়ে বেশি থাকবে, যার কারণে আমরা সি থ্রিতে ষোলো এম এম আটটি ইউজ করেছি। তো এই ছিল লেআউট। তো কলমের মধ্যে আমরা যে ডিটেলসগুলো দিচ্ছি এখানে দেখানো হয়েছে কলমের সাইজ এবং বার ডিটেলস। এখানে আপনার গ্রেড বিমের নিচে আমরা বারো বারো করছি এবং পরবর্তীতে আমরা দশ বারো করছি। যেহেতু দশ দশ করলেই এনাফ ছিল, যেহেতু কলমের পরিমাণ অনেক বেশি এখানে, তারপরেও স্ট্রাকচারালটা অনেকটা মজবুত করা হয়েছে। এটা হচ্ছে আপনার ফুটিং সেকশন। ফুটিং সেকশন আমরা যেহেতু এখানে কলমের দূরত্ব খুবই কম, ফুটিং সেকশন আমাদের তিনতলা ফাউন্ডেশনের জন্য যদি আমাদের দূরত্ব হতো কলমে তাহলে কিন্তু আরও বড় করা লাগতো বেসগুলো। তো ফুটিং সেকশন এফ ওয়ানে আমরা সব চার চার রেখেছি এবং এফ টুতে আমরা পাঁচ পাঁচ রেখেছি। যেহেতু খুবই কম জায়গার মধ্যে এখানে চোদ্দোটা কলম করা লাগতেছে, যার কারণে আমাদের ওই রকম হাই কন্ডিশন দেওয়া হয় নাই। তো এখানে আমাদের গ্রেড বিমের নিচে এবং গ্রেড বিমের উপরে কতটুকু হবে লেভেলটি দেখানো হচ্ছে। এখানে আমাদের স্টিল কলমের যে রিংগুলো বাঁধা হবে সেটা সেকশন দেখানো হচ্ছে এল বাই থ্রি, এখান থেকে এখান এল বাই থ্রি, বাকিটা আমরা ছয় ইঞ্চি সিসি অর্থাৎ ছয় ইঞ্চি পর পর এগুলো বাঁধবো। এবং ষোলো এম এম বার পাঁচ ইঞ্চি সিসি ব্রোথ ওয়েতে আমরা রডগুলো দিব। এবং এখানে আপনার রিংয়ের রেফারেন্সটা দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনার গ্রেড ভীম সেকশনটা দেখানো হচ্ছে। গ্রেড ভীম সেকশনটা কিভাবে টানা হয়েছে নিচে সেটা দেখেন, জিবি ওয়ান এবং জিবি টু দুটা ভাগে ভাগ করা হয়েছে। এবং এখানে বারো এম এম স্টিল গ্রেড বিমের সাথে আমরা সিঁড়ি বাঁধার জন্য যে রডগুলো লাগবে সেগুলো আমরা দেখানো হয়েছে। তো এখানে যদি আমরা বার ডিটেলসটা দেখি তাহলে দেখেন সেকশন ওয়ান যেটা, সেটার মধ্যে আমরা সম্পূর্ণ কি ইউজ করেছি, অর্থাৎ বটম বটমের দিকে আমরা তিনটা ষোলো এম এম এবং টপে দুইটা ষোলো এবং এক্সট্রা এক্সট্রা টপ একটা ব্যবহার করা হয়েছে। এবং গ্রেড বিমের সাইজ রয়েছে দশ বারো, অর্থাৎ হাইটে বারো এবং পাশে দশ। এবং জিবি টু অর্থাৎ সেকশন টুতে আমরা দিব তিনটা ষোলো মিলি বটমে এবং তিনটা ষোলো মিলি টপে। এখানে যেহেতু লোডটা একটু বেশি, যার কারণে লোড ক্যালকুলেশনে এখানে আপনার এক্সট্রা টপ একটা ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছিল গ্রেড বিমের। এখানে স্টার Step making and bar binding plan, এখানে দেখেন আমরা রডগুলো কীভাবে বাঁধা লাগবে সেটা দেখানো হচ্ছে। এখানে সেকশনগুলো বোঝানো হচ্ছে, প্রত্যেকটা সেকশন কোথায় থেকে কতটুকু হবে এই সেকশনগুলো বোঝানো হচ্ছে। তো এটা হচ্ছে top roof drop beam plan, আমাদের ছাদের যে ভীম হবে এই ভীম প্ল্যানটা এখানে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও দুইটা গ্রেড করা হয়েছে, একটি হচ্ছে জিবি ওয়ান এবং জিবি টু। ভীমের যে আপনারা সেকশনগুলো দেখতেছেন, এখানে আপনারা দেখেন ভীমের মধ্যে আমরা বটমে তিনটা ষোলো এমএম এবং টপে দুইটা ষোলো এমএম ইউজ করেছি এবং এখানে আপনার সেকশন টুতে আপনার ষোলো এমএম তিনটা বটমে এবং দুইটা হচ্ছে টপে ব্যবহার করা হয়েছে। তো এখানে রিংগুলো বাঁধা দেখা যাচ্ছে এল বাই থ্রিতে এবং এখান থেকে আমরা আবার সেকশন করে এখানে ছয় ইঞ্চি সিসি অর্থাৎ কলমের গোড়ার যে সেকশনটা থাকবে সেখানে আমরা একটু ঘন করব এবং পরবর্তীতে পাতলা করব, তার লোড ক্যালকুলেশনটা ভালো থাকে। তো এখানে আপনারা দেখছেন যে স্ল্যাব প্ল্যানটা দেখানো হচ্ছে। প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্ল্যাব প্ল্যানের মধ্যে এখানে দেখেন এল বাই থ্রিতে এইখানে যে রেড কালারের যে রডটা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি দেখাই যে রেড কালার এখানে যে মার্ক দশ এম এম বার, এটা হচ্ছে মেইন বার এবং এই পাশে দেখেন যে দশ এম এম বার, এইটা হচ্ছে হলুদ কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্র্যাঙ্ক বার, আর এবং এই উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সট্রা টপ, গ্রিন কালার দিয়ে যেটা দেখছেন এটা হচ্ছে এক্সট্রা টপ। এইভাবে এই সেকশনগুলো বোঝানো হয় সাধারণত এবং বোথ ওয়েতে ছয় ইঞ্চি সিসি বলা হয়েছে। এখানে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর সেম প্ল্যান থাকবে এখানে। তো সামনের বেলকনিতে বারো এম এম এক্সট্রা টপ use করা হয়েছে, সামনের বেলকনিটা একটু বড় যার কারণে। তো এখানে আপনার উদাহরণস্বরূপ দেখানো হয়েছে যে রডটা বিছানোর পরে কেমন থাকবে এবং এখানে বাউন্ডারির যে প্ল্যানটা সেটা দেখানো হচ্ছে। বাউন্ডারির বিভিন্ন যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল মোটামুটি ফুল সেকশন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই ডিজাইনটি আপনারা যদি কেউ ফুল ভিডিওটি দেখেন, যদি ডিজাইন করতে চান, সেক্ষেত্রে দেখছে দেখা যাচ্ছে যে আপনি নিজেই কিন্তু এই ডিজাইনটি পুরো করতে পারবেন এই ভিডিওটা দেখেই। তবে আরও কিছু বিস্তারিত বিষয় থাকে যেগুলো আলাপ আলোচনা করে করা লাগে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।